আমি আল্লাহ পাকের কালাম থেকে সময় সংক্ষিপ্ত সূরা আনফাল থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ ওয়াজ করেন কি কাজ করলে মুমিন হওয়া যায়, কয়টা গুণ থাকলে একটা মানুষের ভিতরে পূর্ণাঙ্গ মুমিনত্ব আসে, পূর্ণাঙ্গ মুসলমান সে হয়ে যায়। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে পাঁচটা গুণের কথা বলেছেন। আল্লাহর কোন বান্দা বান্দির ভিতরে যদি পাঁচটা গুণ এসে যায়, পাঁচ গুণে গুণী যারা প্রকৃত মুমিন তারা। সুবহানাল্লাহ বলেন। আজকের মাহফিল থেকে একটা শিক্ষা নেন, বলেন পাঁচ গুণে গুণী যারা প্রকৃত মুমিন তারা, পাঁচ গুণে গুণী যারা। ওয়াজ মাহফিলের বান্ডা শুনছেন নি? এই যে পাঁচটা গুণে গুণী যারা প্রকৃত মুমিন তারা, সেই পাঁচটা গুণ শুনে মাহফিল থেকে যাব। রাজি আছেন ইনশাল্লাহ? আমার ভাইরা, তাহলে আসুন এক নম্বর গুণ, সেটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের ভিতরে বলেন। আমার ভাইরা, মুমিন বান্দার এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন বান্দার সামনে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর নাম নেওয়া হবে, মুমিনের অন্তরটা জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। সুবহানাল্লাহ। আমার বারা, মুমিন বান্দার সামনে আল্লাহর নাম নেওয়া হলে, আল্লাহর জিকির করা হলে, আল্লাহর স্মরণ হলে মুমিন বান্দার অন্তর কাঁপে। তাহলে বুঝতে হবেন আপনি মুমিন। আজকে দেখা যায় ওয়াজ মাহফিল হয়, আজকে আল্লাহু আকবারের আজান মসজিদ থেকে আসে, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। আমার ভাইয়েরা, দেখা যায় কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে মানুষ আসে না। তাহলে বুঝতে হবে আমরা এখনো মুমিন হতে পারি নাই, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, মুমিন বান্দার এক নম্বর গুণ হলো তার ভিতরে আল্লাহর ভয় থাকবে। একটা মুমিনের অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, তাহলে সেই মুমিনটা নামাজ ছাড়তে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, দুর্নীতি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, বদমাশি করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, একটা মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় চলে আসে, তাহলে সেই মুমিনটা কোনোদিন অন্যের জমিন জোর করে দখল করতে পারে না। যেই মানুষের ভিতরে আল্লাহর ভয় আছে, সেই মানুষটা মিথ্যা মামলা দিয়া আরেকটা মানুষকে হয়রানি করে না, ঠিক কিনা বলুন? আজকে আমার ভাইরা মিথ্যা মামলা দিয়ে ভাই ভাইয়ের নামে মামলা দেয়। দেখা যায় আমার ভাইরা একজন আরেকজনের জমি দখল করে নিয়ে যায়, এর একমাত্র কারণ হলো তার ভিতরে আল্লাহর ভয় নাই, ঠিক কিনা বলুন?
আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহর ভয় যদি না থাকে তাহলে ওয়াজ মাহফিল আইছি কেমনে? আল্লাহর ভয় আছে বিদায় তো ওয়াজ মাহফিলে আইছি। আরে আল্লাহকে ভয় করি তো বিদায় তো নামাজ পড়ি। আমার ভাইরা, শুধু নামাজ রোজার ক্ষেত্রে আল্লাহকে ভয় পেলে চলবে না, বরঞ্চ আমার ভাইরা আরেকজনের জমি যখন তুমি দুর্নীতি করে তোমার দখলে নিয়ে যাও, সেখানেও আল্লাহর ভয়ের প্রয়োজন আছে না নাই? আছে। আমার ভাইরা, তুমি যখন একজন দোকানদার, তুমি একজন ব্যবসায়ী, আরেকজন মানুষকে যখন তুমি পূর্ণ মাত্রায় মেপে দিতে হবে, আরেকজনকে যখন তুমি ওজন করে দাও তখন তাকে ঠকাইলে হবে না, তাকে ওজনে কম দিলে হবে না, পরিপূর্ণ ওজন দিয়ে মাপে দিতে হবে। এটাই কে বলে আল্লাহর ভয়, ঠিক কিনা বলুন? সেই আল্লাহর ভয় আজকে না থাকার কারণে আজকে আমাদের সমাজে নানান ধরনের অবিচার চলছে, নানান ধরনের জুলুম নির্যাতন হয়েছে, ঠিক কিনা বলুন? সে আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতে হবে। আমার বাবা, সাহাবায়ে কেরামের অন্তরে আল্লাহ তাআলার ভয় কেমন ছিল? আমরা তো মুসলমান দাবি করি, আমরা এখনো নামে মুসলমান, আসলে কামে মুসলমান হইতে পারি না। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবীদের অন্তরে আল্লাহর ভয় কেমন ছিল? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, এক সময় বিকাল বেলা তিনি ঘুরতে বের হয়েছে, রাষ্ট্রের প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য বের হয়েছে। হঠাৎ করে হযরত ওমর তাকায় দেখে একটা রাখাল ছাগলের রাখালি করছে। হযরত ওমর দাঁড়ায় বলতেছে, বাইরে আমি 2-3 দিন ধরে কিছু খাবার খাই না, তুমি কি পারো আমাকে একটু খাবার দিতে? তোমার ছাগলের দুধ একটু আমাকে দিবা, তুমি একটা ছাগল আমাকে দিবা। ওই লোকটা ডাক দিয়া বলতেছে, ভাই এই ছাগলের মালিক আমি না, এই ছাগলের মালিক আছে। ওমর ডাক দিয়ে বলতেছেন, রাখাল, এই ছাগলের মালিক আরেকজন ঠিক আছে, মালিক তো আর তোমার সাথে নাই, মালিক তো দেখবে না, তোমাকে কিছু টাকা দেই, তুমি কিছু টাকা পাইবা, আমাকে একটা ছাগল দাও। ওই লোকটা ডাক দিয়া বলে, ভাই লম্বা তো কম হইছেন না, আপনার কাছে কি কোরআনের আলো পৌঁছে না? সুবহানাল্লাহ। বলতেছে কোরআনের আলো কি? হযরত ওমর মিয়া প্রেসিডেন্ট, রাষ্ট্রের অর্ধ জাহানের মালিক, বলতেছে আপনার কাছে কি কোরআনের আলো পৌঁছে না? বলতেছে কোরআনের আলো কি? কোরআনের আলো জানেন না? কোরআনের আলো হলো রাতের আধারে অন্ধকারে যদিও কেউ দেখবে না, দুর্নীতি করলে, টেন্ডারবাজি করলে, চাঁদাবাজি করলে একজন দেখে তিনি কে? এটাই হলো কোরআনের আলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার পরিচয়টা আর ধরে রাখতে পারলেন না। হযরতে উমর বলে, জানো আমি কে?
রাখাল বলে জানি না। তখন সে বলতেছে, আমি হলাম খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমর। সুরে বলেন সুবহানাল্লাহ। এবার রাখাল তর তর করে কাঁপতাছে যে প্রধানমন্ত্রীর কাছে এত বড় কথা বইলাইছে যে আপনি লম্বা তো কম হইছেন না। তখন তর তর করে রাখাল কাঁপতে শুরু করছে। হযরতে উমর ডাক দিয়া বলেন, রে রাখাল, আর কাঁপতে হবে না, ভয়ের কোনো কারণ নাই। আমি তোমাকে আমার পরিচয় দিতাম না, কিন্তু তোমার ব্যবহারে আমার মনটা ভরে গেল রে রাখাল। এ রাখাল, আমি যেহেতু তোমার কাছে কোরআনের আলো পৌঁছে গেছে, আমার রাষ্ট্রের ভিতরে আর পুলিশ লাগবে না, আর আর্মি লাগবে না, আর সেনাবাহিনী লাগবে না, আর বিজিবি লাগবে না, আমার দেশের রাখালটাও কোনোদিন চুরি করবে না। সুবহানাল্লাহ। আমার বাবা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর একদিন রাত্রে বেলা হিসাব নিকাশ করতেছে, রাত্রে বেলা রাষ্ট্রের হিসাব নিকাশ করতেছে। এমন সময় হযরত উমরের ঘরের ভিতরে একজন দামি মেহমান প্রবেশ করলেন। মেহমান খুব দামি, যার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাষ্ট্রের কাজের হিসাব নিকাশ করতেছিল। যেই মাত্র আলী উমরের ঘরে ঢুকলেন, সাথে সাথে ঘরের বাতিটা নিভাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। মেহমান আসলে বাতি জ্বালাতে হয় না নিভাইতে হয়? এই পিছন দিয়ে যারা কইছে না, এরা বাতি জ্বালাইছে না নিভাইছে? বুঝেন না? মেহমান আসলে বাতি জ্বালাতে হয় না নিভাইতে হয়? জ্বালাতে হয়। মেহমান আসলে বাতি জ্বালান, সামনে চা বিস্কিট কত কিছু দেন। হ্যাঁ, তো মেহমান আসলে বাতি জ্বালাতে হয়। হযরত উমর বাতি জ্বালায় নিভাইয়া দিছে। আর মেহমান অত্যন্ত দামি মেহমান, যিনি হলেন হযরতে ফাতেমার স্বামী, নবীজির জামাই হাসান এবং হুসেইনের আব্বা, যার ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর, আর এই শহরের দরজা হলো হযরত আলী। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী চোখের পানিগুলো ছাড়তে আরম্ভ করে দিয়েছে আর বলে, উমর কেন বাতিটা নিভায় দিলা? হযরত উমর বলে, বাইরে আমি কোনো তোমার সাথে আমি কোনো দুশ্মনী করি নাই, কারণ আমি এতক্ষণ রাষ্ট্রের তেল দ্বারা রাষ্ট্রের হিসাব নিকাশ করতেছিলাম। ও আলী, আমি যদি রাষ্ট্রের বাতি জ্বালায়া তোমার সাথে পার্সোনাল গল্পের মধ্যে লিপ্ত হয়ে যাই, পারিবারিক আলাপের মধ্যে লিপ্ত হয়ে যাই, আল্লাহ যেদিন বিশ্ব আদালত কায়েম করবে সেদিন আমি উমর কি জবাব দিব, সেই বয়ে আমি বাতিটা নিভাইয়া দিছি।
दुनिया के सदाकत में तेरा, दुनिया के सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया के अदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया के सकाकत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। এ জীবন ধন্য, এ জীবন পূর্ণ, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়, যার দিলে আছে শুধু আল্লাহর ভয়। ঠিক কিনা বলুন? আজকে আমার ভাইরা, আমাদের সমাজে শিক্ষিত এমপি মন্ত্রীরা আমার দেশের, আমার এই বাংলার জমিনের রাখাল, আমার জামাল কামালের ছেলেদের টাকা পয়সাগুলো কলমের কোচায় লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, এইরকম সুর বাটপার আমাদের দেশে আছে না নাই? আজকে এই সুর বাটপারদের কারণেই তো পেঁয়াজের দাম মাঝে মাঝে 90, এই 300 টাকা 400 টাকা কেজি হয়ে যায়, ঠিক কিনা বলুন? সিন্ডিকেট করে আমার ভাইরা, যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বন্ধ না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় মানুষের অন্তরের ভিতরে না আসবে, ততক্ষণ পর্যন্ত একটা সমাজ সুন্দর হইতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে একটা মুমিনের আলামত হলো, একটা মুমিনের এক নাম্বার গুণ হলো, সময় সংক্ষিপ্ত, এক নাম্বার গুণ হলো তার অন্তরে আল্লাহর ভয়। আমার ভাইরা, দুই নাম্বার গুণ আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন বান্দার সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর কালাম তেলাওয়াত করা হবে, তখন মুমিনের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন মাহফিলে আসলে মানুষের ঈমান বাড়বে, ওয়াজ মাহফিল আইলে ঈমান বাড়ে, কোরআনে কারীমের তেলাওয়াত করলে ঈমান বাড়ে, আর বেঈমান কাফেরদের আফসোস বাড়ে। ঠিক কিনা বলুন আমার ভাইরা? আর কতগুলো নাস্তিক মুরতাদরা চায় সেই কোরআনের মাদ্রাসাগুলোকে, কোরআনের হেডকোয়ার্টারগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র আর চক্রান্ত করে। আমার ভাইরা জুড়ে বলেন কথা ঠিক কিনা? কেউ চিন্তা করে মাদ্রাসা থাকবো কি থাকবো না, এই মাদ্রাসা হুজুরকে দিব কি দিব না, এইরকম আমার ভাইরা যারা এইরকম করেছিল, কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আবু জাহেল, উতবা, সাইবা, তারা বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। আজও যারা কোরআন কারীম নিয়ে দুশ্মনী করবে, শত্রুতা করবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, তারাও বাংলাদেশে থাকতে পারবে না, লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হবে, বাধ্য হবে। ঠিক কিনা বলুন?
আমার ভাইরা, আমার দেশের এক মন্ত্রী বলেছিল বিসমিল্লাহকে সংসদ থেকে উঠে দিবে। সে এই কথা বলার কারণে ওলামায়ে কেরামের হুঙ্কারে, তাওহীদি জনতার হুঙ্কারে সে লেজ গুটে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলুন? এটা মুসলমানের দেশ, এটা কোরআনওয়ালাদের দেশ। অতএব কোরআন মাজিদ আছে থাকবে, কোরআনের মাদ্রাসা আছে থাকবে। তার বিরোধিতা করে, তার শত্রুতা করে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য কোরআনের পক্ষে থাকবেন। কোরআনের পক্ষে থাকলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? এই জামিয়া কোরআনিয়ার পক্ষে থাকলে লাভ না লস? কোরআনের সাথে যে সম্পৃক্ত হয় আল্লাহ পাক তার দাম বাড়ায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন কেমন দামটা, দেখেন দেখেন কেমন দামটা। আমার ভাইরা বলেন তো সবচাইতে দামি ফেরেশতা কেডা? কইতারেন সবচাইতে দামি ফেরেশতা? শিখেন শিখেন, দামি ফেরেশতার নাম জিব্রাইল। দামি ফেরেশতার নাম কি? আচ্ছা কেন দামি হয়েছে জানেন? ওই আল্লাহর পক্ষ থেকে উনি কোরআন নিয়ে এসেছে, সুবহানাল্লাহ বলেন। এই কারণে ওনার দাম বাড়ছে। এক। দুই নম্বর, সবচাইতে দামি রাত কোনটা? কইতারেন না? দামি রাত লাইলাতুল কদর। আজকে শিখেন, দামি রাত লাইলাতুল কদর। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই রাত্রে কোরআন নাজিল হয়েছি। আচ্ছা রাত্রের দাম বাড়ছে কোরআনের কারণে, জিব্রাইলের দাম বাড়ছে কোরআনের কারণে। এখন আসেন সবচাইতে দামি মাসের নাম রমজান মাস। মাশাআল্লাহ, এই তো সবচাইতে দামি মাসের নাম কেন? আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি এই রমজান মাসে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে দামি নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গেটে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীর উম্মত গেটে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে কথা খুব পরিষ্কার, জিব্রাইলের দাম বেড়েছে কোরআনের খাতিরে। আমার ভাইরা, রমজান মাসের দাম বেড়েছে কোরআনের খাতিরে, লাইলাতুল কদরের দাম বেড়েছে কোরআনের খাতিরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাম বেড়েছে কোরআন অবতীর্ণ হওয়ার খাতিরে। অতএব যারা এই কোরআনের সাথে ছিল, সম্পৃক্ত ছিল, তাদের দাম আল্লাহ পাক বাড়িয়ে দিছে। এই 1400 এলাকার মা এবং বোনেরা, আপনারা যদি কোরআনিয়ার পক্ষে থাকেন, মাদ্রাসার পক্ষে থাকেন, আল্লাহ পাক আপনাদের দাম বাড়াইতে পারে কি পারে না? আরো জোরে বলেন। আমার ভাইরা, আপনাদের হাতে পায়ে ধরি, এই কোরআনের বিরুদ্ধে কোনোদিন যাবেন না। কোরআনের পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, থাকলে লাভ কি? আল্লাহর পয়গম্বর বলেন, ইদা উদিয়াল মাইয়াতু ফি কবরে জা আল কুরআনু ইনদা রাসি। সুবহানাল্লাহ। 1400 এলাকার মা, একটা বার চিন্তা করো গো মা, তুমি যখন তোমার স্বামীর ঘরে এসেছিলা, লাল একটা সাদা লাল একটা শাড়ি পরিধান করে এসেছিলা। ও মা, কত মানুষ তোমাকে আদর করে, কত মানুষ তোমাকে শরবত খাওয়ায়, কত মানুষ তোমাকে পাখা দ্বারা বাতাস করে রে মা। এমন একটা সময় তোমার আসবে, এই স্বামীর ঘর থেকে সাদা একটা কাপড়ের টুকরার ভিতরে প্যাকেট হইয়া অন্ধকার কবরের দিকে যেতে হবে, ঠিক কিনা বলুন? আমার বারা, দুনিয়াতে কেউ থাকতে পারবো না, দাদা গেল, নানা গেল, আমিও আপনিও চলে যেতে পারবো। আমার বাইরে এই জন্য কোরআনের বিরুদ্ধে যাইবেন না। পয়গম্বর বলেন, তোমার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, তোমার সম্পর্ক যদি আল্লাহর কালামের সাথে হয়, ও এলাকার মা, ও এলাকার বোন, তোমার সম্পর্ক যদি কোরআনিয়ার সাথে হয়, তোমার সন্তানকে যদি জামিয়া কোরআনিয়ার ভিতরে ভর্তি করায়া দিতে পারো রে মা, তুমি যখন মারা যাইবা, তোমার কাফন দাফন যখন ব্যবস্থা হয়ে যাবে, আত্মীয় স্বজনেরা তোমার জন্য কান্নাকাটি করবে, কেউ বা চলে যাবে বাস করতে, কেউ বা চলে যাবে বাজারে কাফনের কাপড় কিনতে, কেউ বা চলে যাবে মসজিদের মাইকে তোমার নামটা এলান করে দিতে, আর বলবে অমুক দুনিয়াতে নাই, অমুক দুনিয়াতে নাই। মসজিদের পালকি তোমার সামনে চলে আসবে, কত মানুষগুলো বড়ই পাতার পানি দ্বারা গরম পানি করাবে, তোমাকে শেষ গোসল করায়া কবরের ভিতরে দিবে। আরে তোমার ঘর থাকবে, তোমার বাড়ি থাকবে, তোমার স্বামী থাকবে, তোমার বিদ্যুৎ বিল চলবে, তোমার ফ্রিজ চলবে, শুধু খালি তুমি অন্ধকার কবরের যাত্রী হয়ে গেলা। ও মা, সেখান থেকেই তোমার কিয়ামত শুরু হয়ে গেল। আর পয়গম্বর বলেন, ইদা উদিয়াল মাইয়াতু ফি কবরি, মাইয়াতকে যখন কবরের ভিতরে রাখা হয়, আল্লাহর নবী বলেন, জা আল কুরআনু ইনদা রাসি, কোরআনটা তার মাথার পাশে চলে আসে। যদি কোরআনদের সাথে সম্পর্ক হয়, যদি মা যদি কোরআন তেলাওয়াত করে, আমার বোন যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে মৃত্যুর পর পরে এই কোরআনটা মার মাথার কাছে চলে আসবে। আর মুনকার নাকির যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা মান হাজার রাসূল, তখন এই কোরআনে কারীম ডাক দিয়া বলবে, হে মুনকার নাকির, এই 1400 এলাকার রাবিয়া, এই 1400 এলাকার আমেনাকে প্রশ্ন করিও না, আব্দুল জব্বারকে প্রশ্ন করিও না, এ মুনকার নাকির জানোস নি রে, রমজান মাসে সেহরি খাইয়া আমেনা ঘুমাই না, জামেলা ঘুমাই না, আব্দুর রহমান ঘুমাই না, তাকায়া তাকায়া সবাই ঘুমায়, পশু পাখিগুলো ঘুমায়। আমেনা আল্লাহর কালাম পড়ে, জামেলা আল্লাহর কালাম পড়ে। আব্দুর রহমান সেখানে কাইয়া 1400 বাজারের মসজিদে চলে যায় আর কোরআনে কারিমের তেলাওয়াত করে। এমন করে নাকি আজকে যত প্রশ্ন আছে আমি কোরআনকে কর কর, আমি কোরআন তার পক্ষ থেকে জবাব দিয়া তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের পক্ষে তাকার দরকার আছে না নাই? আমার মা বোনেরা, আগে দেখতাম সকালবেলা ফজরের নামাজের সময় মা বোনদের ঘর থেকে কোরআনের আওয়াজ আসতো, এখন মা বোনদের ঘর থেকে কোরআনের আওয়াজ আসে না। মা বোনেরা সিরিয়াল নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলুন? কিরণমালা নিয়ে ব্যস্ত। কিরণমালা এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম, ঠিক কিনা? এই কিরণমালা দেখে মহিলারা একেবারে শেষ, ফেডো একটা কাহ একটা, এটার লয়ে টিভির দিকে ছায়া থাকে, টাচ মোবাইলের দিকে ছায়া থাকে, আল্লাহর কালামের সাথে সম্পর্ক নাই। এইরকম মা বোন এলাকাতে আছে না নাই? আছে। এজন্য মা বোনদেরকে বলবো, ও মা, কিরণ মালার সাথে নয় তোমার সম্পর্ক, ডিসের সাথে নয়, জি বাংলার সাথে নয়, আল্লাহর কালামের সাথে সম্পর্ক যদি লাগাইতে পারো, তুমি মরতে দেরি হবে, তোমার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, কোরআনের পক্ষে আসার দরকার আছে না নাই? আমার ভাইরা, আপনারা মনে করেন এই যে তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি একটা ঘটনা লিখছে। সেই ঘটনাটা কি জানেন? সেই ঘটনাটা হলো যে একজন ব্যক্তি সে যখন মৃত্যুবরণ করে তখন তার স্ত্রী ছিল গর্ভবতী। তখন তাকে ওসিয়ত করলো, এই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করাইবা আমার মৃত্যুর পরে। যখন লোকটা মারা গেল তখন স্ত্রী সন্তান ভূমিষ্ঠ করার পরে সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন এই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী কবরের পাশ দিয়ে যায়, যখন তার বাবা মারা গেছে দেখা যায় কবরের ভিতরে আযাব হইতাছে। আসার পথে দেখে কবরে আযাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। কিতাবের নাম তাফসিরে কাবীর, আল্লামা ফখরুদ্দিন রাজি এই ঘটনাটা উল্লেখ করেন। মুসা নবী কবরে পাশ দিয়া যায়, যাওয়ার সময় থেকে আযাব, আসার পথে থেকে আযাব বন্ধ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আল্লাহর সাথে কথা কয়, তখন কথা বলে জিজ্ঞাসা করছে, কবরবাসী যাওয়ার সময় দেখছিলাম আযাব, আসার পথে দেখে আযাব বন্ধ হয়ে গেছে, তার কারণটা কি? তখন জবাব আসে যে সে জাতে ছিল একটা চোর, এই কারণে আযাব হয়েছিল। কিন্তু তার সন্তানকে যখন এই জামিয়া কুরআনিয়া মাদ্রাসায় দিছে, মনে করেন যখন মাদ্রাসার ভিতরে ভর্তি করে দিছে, হুজুর যখন পড়াইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, যখন সন্তান পড়তেছে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে আমি শুরু করছি, আমি আরম্ভ করেছি, আমার বাইরে এই কথা যখন সন্তান বলতাছে, তখনই বলতেছে যে তার সন্তান আমাকে পরম করুণাময় বলবে, তার সন্তান আমার নাম গাইবে, আমার নাম জপবে, তার বাবাকে আমি কবরে আযাব দিব, এটা আমি আল্লাহর শান হইতে পারে না। তাড়াতাড়ি তার বাবার কবরে আযাব মাফ করে দিয়া কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।